দারুণ তৈরি হয়েছে কিন্তু, একবার ট্রাই করো তোমরা, জাস্ট দারুণ হয়েছে, ফাটাফাটি। নিজে তৈরি করে নিয়ে নিজে খেয়ে বলছি সেটা না, তোমাদেরকেও অনুরোধ করছি একবার এইভাবে করে বাচ্চাদের দাও আর সকলের মনকে জয় করো। সকাল সকাল তোমাদের দুপুর হয়ে গেছে এখন, সকাল বলছি কেন বন্ধুরা, দুপুর হয়ে এসছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। আর এখন আমি একটা বেল নিয়ে বসে পড়েছি, এই প্রাণ ঠান্ডা করা, এই রোদ লু লুইয়ের মধ্যে প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি নিয়ে এসেছি। তোমরা আম পোড়া শরবতের রেসিপি দেখেছো, অনেক ভালোবাসা দেখিয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেউ স্কিপ করে দেখো না, পুরোটা ওয়াচ করো। তোমাদের সকলকে অনুরোধ করলাম বন্ধুরা, আমাকে তোমাদের ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। দেখো তাই বেলটা দেখো সুন্দর নিয়ে নিয়েছি, একদম পাকা বেল, দারুণ সেন্ট হয়েছে। হ্যাঁ, এরকম করে বের করে নেবো। হ্যাঁ, এটা থেকে বের করে নিয়ে এই এর মধ্যে নিয়ে নেবো, এই চালনিতে। আর এই চালনিতে সুন্দর করে আমি ঘষে নেব সমস্ত আচা থেকে আমি এইভাবে চামচ দিয়ে বার করব। হ্যাঁ, তোমরা তো অনেক রকমভাবে খাও, কিন্তু কিছু সহজ পদ্ধতি আর খুব সুস্বাদু হওয়ার জন্য কিভাবে আমি এটা সুস্বাদু করব তোমরা আমার সঙ্গে থাকলে দেখতে পাবে। বেলের শরবত তো অনেকবার অনেকে অনেক রকম খেয়েছো, কিন্তু স্কিপ করে যদি না দেখো তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর বেলের শরবত তোমরা এইভাবে করে খেলে সকলার মনকে জয় করতে পারবে। এই গরমে একটা বেলের শরবত পেলে আর কিছুই লাগে না, যেমন প্রাণ ঠান্ডা হবে তেমনি পেট ভরে যাবে। আর এই বেলের শরবত সম্পূর্ণটা আমি এইভাবে দেখো, এই যে চালনি নিয়েছি, এই চালনি বাড়িতে সবার থাকে, এতে সামান্য করে আমি জল দেবো। হ্যাঁ, এতে একটু জলে আমি একটু মাখিয়ে নেবো বন্ধুরা। এই যে সামান্য একটু জল দেবো, দেখো এইরকম করে জল দেবো, জল দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, মাখিয়ে নিয়ে একটু নরম করে নিয়ে তারপরে এটা কি চালনিতে আমি এরকম পুরো ঘষে নেব। আর না একটু দানা পাবে ভিতরে, না একটু আঁশ থাকবে, তাতে আরও এত স্মুথ হয়ে যাবে, মিক্সচার মেশিনে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। কারেন্ট নেই, কারেন্ট খরচা হবে, কোনো চিন্তা নেই। তোমরা চলে আসো এইভাবে একটা চালনি নিয়ে হ্যাঁ শরবত করার জন্য, একদম মি স্মুথ একটা টেস্টি একটা শরবত পাওয়ার জন্য। দেখো দইটাও দেখো, আমি দেখো বেল সমস্ত দেখো বেল এইভাবে একদম চিপে নিয়েছি। হ্যাঁ, একটু আঁশ না, দানা না, কিচ্ছু এর মধ্যে যায়নি। এই দেখো কত স্মুথ, একদম মিক্সচারের মতো স্মুথ বেরিয়েছে, মিক্সচারের থেকেও ভালো হবে, এত ভালো হবে। আর এবার দইগুলো সব দিয়ে দেবো এই চালনির মধ্যে। দুশো গ্রাম দই নিয়েছি, সমস্ত দই আমি এই চালনির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঘষে নেবো। একদম তোমাদের পয়সা বেঁচে যাবে, মিক্সচারে কারেন্ট খরচা করার কারেন্ট নেই, কোনো চিন্তা নেই। দইয়ের মধ্যে আবার এই যে দইটা দেখছো, দইটাও এইভাবে আমি সমস্ত ফেটে নেবো। দেখো এই যে দইটা এর মধ্যে পড়ে যাবে।
দেখো বন্ধুরা, চিনিটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হ্যাঁ, আমি শরবত বানাবার আগে যাতে চিনিটা রেডি হয়ে যায় তাই জন্য চিনিটা আগে এতে দিয়ে রাখলাম। দিয়ে এরপরে আমি মশলা রেডি করব। যতটা পরিমাণ দরকার হবে তোমরা ততটা পরিমাণ দেবে। হ্যাঁ, এই চামচের ওয়ান ফোর্থ চামচ বিট লবণ দিলাম, আর সন্দক লবণ সন্দক লবণ দিলাম দুটো। দেখো, এবার আমি দিয়ে দেবো এতে গন্ধরাজ লেবু পাতা, ছিঁড়ে একটু দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেবো সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়ো। দেখো খুব বেশি দেবো না, এই চামচের ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। প্লেটে নিলে সুবিধা। দিয়ে দেবো সামান্য ভাজা জিরের গুঁড়ো। অনেক রকম তো তোমরা খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো। ভাজা জিরের গুঁড়ো সামান্য দিয়ে সমস্ত কিছু দিয়ে, তোমরা তো দেখেছো আগে লবণ আর চিনিটা আগে দিয়ে দিয়েছিলাম যাতে মিশে যায়, চিনিটা যাতে গোটা না থাকে তাই আমি চিনিটা আগেই দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছু দিয়ে খুব সুন্দর করে দেখো এইভাবে মেখে নেব, এইভাবে সুন্দর মেখে নেব। দেখো কতটা স্মুথ হয়েছে, তোমরা খালি দেখো, তোমরা দেখতে পাচ্ছ কতটা স্মুথ হয়েছে। হ্যাঁ, আর লেবু পাতা দিয়ে হাত দিয়ে না চটকালে এর গন্ধটা অবশ্যই পাবে না। লেবু পাতা দিয়ে একটু চটকাতে হবে বন্ধুরা। তাই অনেকে বেলের বেলের গন্ধ ভালো লাগে না, না খেতে চায় না, কি বাচ্চারা অনেক সময় দেখবে বেল খেতে চায় না গন্ধের জন্য। অবশ্যই তোমরা যদি এইভাবে বেলটা বেলের মধ্যে তোমরা যদি লেবু পাতা দাও না, বাচ্চারা বারবার খেতে চাইবে, একবার না বারবার খেতে চাইবে, এত সুন্দর ফ্লেভার হয়ে যাবে বেলের গন্ধ। তখন বলবে না যে ওটা বেলের শরবত খাবো না, অবশ্যই তাড়াতাড়ি করে বলবে তাড়াতাড়ি দাও তো শরবতটা। আর তৈরি হয়ে গেছে আমার সুন্দর বেলের শরবত। তোমাদের কেমন লাগলো একবার তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, পুরো ভিডিওটার স্কিপ করে কেউ দেখো না। আর ভালো এইভাবে তোমরা এগিয়ে যাওয়ার জন্য আমার পাশে আছো আমি জানি, তোমরা আমার পাশে থেকো। আর তৈরি হয়ে গেছে দেখো বন্ধুরা। যারা এখনও একটা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। নূতন বন্ধুদের সবাইকে জানাই আমন্ত্রণ, সবাইকে বলছি একটা তোমরা সকলে সাবস্ক্রাইব করে দিও।